এবং আলোচনার মাধ্যমে এর সমাধানই হলো একমাত্র পথ।
মূলত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ২৮ থেকে ৩০ নভেম্বর হাঙ্গেরিতে অনুষ্ঠিতব্য পানি সম্মেলনে যোগ দেওয়া উপলক্ষে এই সংবাদ সম্মেলন। পররাষ্ট্রমন্ত্রী ছাড়াও বুদাপেস্টের এই সম্মেলনে শেখ হাসিনার সফর সঙ্গী স্থানীয় সরকার ও পানি সম্পদ মন্ত্রী। মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।
মিয়ানমারের সংখ্যালঘু রোহিঙ্গা মুসলমানদের বিরুদ্ধে জাতিগত নিধন অভিযান চালাচ্ছে দেশটির সরকার, এমন অভিযোগ করেছে জাতিসংঘ। বিবিসি জানায়, জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই অভিযোগ করেন। গণমাধ্যমটিতে দেয়া এক সাক্ষাৎকারে সংস্থাটির কর্মকর্তা জন ম্যাককিসিক জানান, মিয়ানমারের সেনাবাহিনী রোহিঙ্গা শিশুদের হত্যা এবং নারীদের ধর্ষণ করছে। বাড়িঘরে অগ্নিসংযোগ এবং লুটতরাজ চালানোর পাশাপাশি পুরুষদের হত্যা করছে যৌথ বাহিনী। এর ফলে রোহিঙ্গারা নদী পার হয়ে বাংলাদেশে প্রবেশের চেষ্টা চালাচ্ছে। নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে বৃহস্পতিবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। মেয়র পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন ৯ জন। এর মধ্যে আছেন আওয়ামী লীগের সেলিনা হায়াত আইভি ও বিএনপির সাখাওয়াত হোসেন খান। আইভি বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য সেনা মোতায়েনের প্রয়োজন নেই। তার বিপরীত মন্তব্য করে সাখাওয়াত বলেন, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এখনো তৈরি হয়নি। পক্ষপাতদুষ্ট কর্মকর্তাদের বদলি ও অবৈধ অস্ত্র উদ্ধারের দাবি জানান তিনি।
বাইরে নেতাকর্মীদের সরব উপস্থিতি, তবে রিটার্নিং অফিসারের কার্যালয়ে নিয়ম মেনেই প্রবেশ করেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী সেলিনা হায়াত আইভি। সাথে ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি। তবে দেখা যায়নি দলের বিপরীত পক্ষ বলে পরিচিত মহানগর কমিটির কাউকে। যদিও আইভির দাবি, নৌকা প্রতীকেই ঐক্যবদ্ধ আছে নারায়ণগঞ্জ আওয়ামী লীগ। তার মতে ব্যালটের নিরাপত্তায় সেনাবাহিনী নয়, জনগণই যথেষ্ট।
গতবারে যে সুষ্ঠু নির্বাচন হয়েছে সেনাবাহিনীকে ছাড়াই, এবারও আমি মনে করি মানুষ যদি একাত্মবদ্ধ থাকে তাহলে মানুষই সেনাবাহিনীর ভূমিকা পালন করে। যেহেতু আচরণবিধি এর অনুযায়ী এখানে 5 জনের বেশি আসতে পারবে না, সেই জন্য কিন্তু আমি সিনিয়র নেতারা আমার সাথে এসেছেন। আসেন পার্টি অফিসে, আপনাদের সকলের আমন্ত্রণ। ওইখানে যেয়ে দেখেন তৃণমূলের কোনো নেতা বাকি আছে কিনা, এবং মহানগরের নেতারাও সেখানে আছে।
আইভি চলে যাওয়ার কিছু পরেই নারায়ণগঞ্জ ক্লাবে মনোনয়নপত্র জমা দেন বিএনপি মনোনীত অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। তার মতে লড়াই এবার নৌকা ধানের শীষের। এজন্য সবার আগে তৈরি করতে হবে নিরপেক্ষ নির্বাচনী মাঠ, যা এখনো হয়নি। কমিশন অবৈধ অস্ত্র উদ্ধারে কোনো উদ্যোগ নিচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি।
লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি, আজকে কোনো অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়নি, সন্ত্রাসী গ্রেপ্তার করা হয়নি। আমরা সরকারের কাছে এই বিষয়টা চাই যাতে আমাদের বিরোধী দল হিসাবে আমাদের হাত পা বেঁধে দেওয়া না হয়। নারায়ণগঞ্জের মানুষ জেগে উঠেছে, নারায়ণগঞ্জের মানুষ একটি পরিবর্তন চায়।
ভোটের পরিবেশ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে কাউন্সিলর প্রার্থীদের, তবুও ভরসা রাখতে চান নির্বাচন কমিশনের উপর।
আমি জনগণের পাশে ছিলাম, জনগণের কাজ করেছি, জনগণের সুখ দুঃখে বিপদ আপদে পাশে ছিলাম, এলাকা উন্নয়ন করেছি।
দলীয়ভাবে কোনো
হামলা হাঙ্গামা কোনো কিছু নারায়ণগঞ্জ অন্তত নেই।
আমি যে উন্নয়ন করেছি এবং আমার স্বামী যে সারা জীবন যেটা অর্জন করে গেছে, আমার মনে হয় না জনগণ আমাকে খুব জয়ী করবে। আমার এটা আমার বিশ্বাস জনগণের উপরে।
রিটার্নিং কর্মকর্তা বলেন, নিরপেক্ষতায় ছাড় দেবেন না তিনি, প্রয়োজনে কর্মকর্তাদের বদলির আশ্বাসও দেন।
অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, এটি ইতিমধ্যে নির্দেশ দেওয়া আছে, এটি পুলিশ সুপার মহোদয় জানেন এবং তিনি ব্যবস্থা নিচ্ছেন। আর বৈধ অস্ত্রের উপরে যে কড়াকড়ি আরোপ করা হয় সেটি ওই সময়ের পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে আসলে করা হয়।
বড় দুই দলের হেভিওয়েট প্রার্থী ছাড়াও শেষ দিনে মেয়র পদে মনোনয়ন জমা দেন আরও 6 জন। 27টি ওয়ার্ডে কাউন্সিলর পদে জমা পড়েছে 213 আবেদন। রাসেল আহমেদ, যমুনা নিউজ, নারায়ণগঞ্জ।
জেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচনে দল সমর্থিত একক চেয়ারম্যান প্রার্থী চূড়ান্ত করতে গণভবনে আওয়ামী লীগের স্থানীয় সরকার নির্বাচন মনোনয়ন বোর্ডের সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় মনোনয়ন বোর্ড প্রধান আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে গণভবনে এই সভা অনুষ্ঠিত হয়। আগামী 28 ডিসেম্বর 61 জেলায় এই নির্বাচন অনুষ্ঠিত হবে। জেলা পরিষদ চেয়ারম্যান ছাড়াও প্রতিটি জেলা পরিষদের 15 জন সাধারণ সদস্য এবং সংরক্ষিত 5 জন মহিলা সদস্য চূড়ান্ত করবার বিষয়ে আলোচনা হয়েছে মনোনয়ন বোর্ডের সভা থেকে। জানা গেছে, তৃণমূল থেকে পাঠানো সুপারিশ ছাড়াও সারা দেশে পরিচালিত গোপন জরিপের ভিত্তিতেই জেলা পরিষদ চেয়ারম্যান পদে দলীয় প্রার্থিতা চূড়ান্ত করছে আওয়ামী লীগ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলা চলতে আইনগত কোনো বাধা নেই। মামলাটি বাতিলের অনুমতি চেয়ে লিভ টু আপিল খারিজ করে দিয়েছে আপিল বিভাগ। মামলাটি ঢাকার 9 নম্বর বিশেষ জজ আদালতে অভিযোগ গঠনের শুনানির অপেক্ষায় রয়েছে। এদিকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে আত্মপক্ষ সমর্থনে 1 ডিসেম্বর নতুন তারিখ দিয়েছেন বিশেষ জজ আদালত 3।
চার দলীয় জোট সরকারের সময় দেশের তিনটি গ্যাস ক্ষেত্র পরিত্যক্ত দেখিয়ে কানাডীয় কোম্পানি নাইকোকে দেয়া হয়। এতে রাষ্ট্রের প্রায় ১৩,৭৭৭ কোটি টাকার ক্ষতি হয়। এই ঘটনায় ২০০৭ সালে তেজগাঁও থানায় মামলা করে দুদক। তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া ক্ষমতার অপব্যবহার করে নাইকোর সঙ্গে চুক্তি করেছিলেন বলে উল্লেখ করে মামলায় আসামি করা হয়। এছাড়া সাবেক মন্ত্রী মওদুদ আহমেদ, AKM Mosharraf Hossain সহ ১০ জনকে আসামি করা হয় মামলায়। এর বিরুদ্ধে খালেদা জিয়া উচ্চ আদালতে গেলে ২০০৮ সালে মামলার কার্যক্রম স্থগিত করে হাইকোর্ট। দীর্ঘদিন বন্ধ থাকার পর গত বছর মামলাটি আবারও সচল হয়। বিচারিক আদালতে আত্মসমর্পণ করে জামিনও পান খালেদা। হাইকোর্টের ওই আদেশের বিরুদ্ধে খালেদার করা লিভ টু আপিল বৃহস্পতিবার খারিজ করে দিলেন সর্বোচ্চ আদালত।
পিটিশন ডিসমিস করেছেন, হাইকোর্টের যাবে, হাইকোর্টের আদেশটা বহাল থাকলো। এর ফলশ্রুতিতে খালেদা জিয়ার বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলা চলতে আইনগত কোনো আর বাধা থাকলো না।
খালেদা জিয়ার আইনজীবীরা বলেন, একই ঘটনায় বর্তমান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে করা মামলাটি আদালত খারিজ করলেও খালেদা জিয়ারটি চলছে।
এখানে কোনো অপরাধ হয়নি, আর যদি অপরাধ হয়ে থাকে শেখ হাসিনা হলো মূল আসামি, বেগম খালেদা তাকে সাহায্য করে।
কিন্তু আদালত বলেছে এটা পরবর্তী পর্যায়ে আপনারা বেনিফিট পাবেন, যেহেতু এটা রিট মামলা ফাইল করেছেন, আপাতত আপনারা বেনিফিট পাবেন না, পরবর্তী বেনিফিট পাবেন।
মামলাটি বর্তমানে ঢাকার ৯ নম্বর বিশেষ জজ আদালতে অভিযোগ গঠনের শুনানির অপেক্ষায় আছে। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।
রাডার ক্রয় দুর্নীতির মামলায় জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদের বিরুদ্ধে করা মামলাটির বিচার আগামী বছরের 31 মার্চের মধ্যে শেষ করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। নতুন করে সাক্ষ্য গ্রহণের বিষয়ে দুদকের একটি আবেদনের শুনানি করে বিচারপতি এম ইনায়েতুর রহিম ও বিচারপতি জেবিএম হাসানের হাইকোর্ট বেঞ্চ বৃহস্পতিবার এই আদেশ দেন। আইনজীবীরা জানান, অভিযোগপত্রে নাম থাকা সাক্ষীদের মধ্যে যাদের সাক্ষ্য নেওয়া হয়নি সেগুলো নিতে বলেছেন আদালত। বিচারের চূড়ান্ত পর্যায়ে থাকা এই মামলায় নতুন করে গুরুত্বপূর্ণ সাক্ষীদের সাক্ষী নেওয়ার আবেদন গত 8 নভেম্বর জজ আদালত খারিজ করে দিলে হাইকোর্টে আসে দুদক। 1992 সালের 4 মে তৎকালীন দুর্নীতি দমন ব্যুরো এই মামলাটি দায়ের করে। দর্শকের সাথে যমুনা নিউজ একটা বিরতি নিচ্ছি, ফিরছে আরো সংবাদ নিয়ে, সাথেই থাকুন।